বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে সরণের মান বের করতে হয়। আমরা জানি এস সমান সমান ভি টি, যেখানে সুষম বেগে ক্রিয়াশীল, বা এস সমান সমান, কিন্তু যেখানে গড় বেগ সেখানে আমরা গড় বেগের সূত্রটা বসিয়ে নেব, অর্থাৎ V plus U by 2 into T. V হলো শেষ বেগ, ইউ হলো শুরুর বেগ এবং তাদের যোগফলের অর্ধেক হলো গড় বেগ। বা এস সমান সমান যেখানে গড় বেগ ক্রিয়াশীল সেখানে সুষম ত্বরণও ক্রিয়াশীল, এজন্য আমরা সুষম ত্বরণের সূত্রটা বসিয়ে নিব, অর্থাৎ ভি সমান সমান U plus AT plus U into T, বা এস সমান সমান 2ut plus AT square by 2, বা এস সমান সমান UT plus half AT square.